Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ব্লগটা কি হতে চলেছে।
থাম্বনেল আজকে গাইস তোমাদেরকে আমি নিয়ে যাবো পুজোর কেনাকাটা করতে বাজার কলকাতা, অর্থাৎ ব্যারাকপুর। যেহেতু এখন জুডিও বন্ধ আছে, তাই এখন সমস্ত রকমের বাজার সবাই কিন্তু বাজার কলকাতায় কিন্তু করছে পুজোর কেনাকাটা। চলো আজকে তোমাদের দেখাই যে পুজোর কালেকশনে কি কি উঠেছে নতুনত্ব বাজার কলকাতায়। ছোট থেকে বড় এবং ছেলে মেয়ে সমস্ত রকমের জামা কাপড় তোমাদেরকে নতুনত্ব সমস্ত কিছু দেখাবো। তার আগে গাইস আমি চলে এসেছিলাম মার্কেটে, এখান থেকে কিছু আমাদের কেনা আছে তার জন্য আমরা চলে এসেছি। আর প্রথমে দেখতে পাচ্ছ এই দিকটা মার্কেটের পাশে কিন্তু এখানে গণেশ পুজো করেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে।
যেহেতু গাইস
আমাদের মার্কেটে এখানে কিছু কেনাকাটা আছে, তাই ভাবলাম মার্কেটের কাজটা সেরে তারপরে আমরা যাব বাজার কলকাতায়।
এখানে
এখানে গাইস দেখতে পাচ্ছ গণেশ পুজোর আয়োজনে কত সুন্দর করে এখানে প্যান্ডেল করে তার সাথে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এই গণেশ পুজোটা হচ্ছে একদম স্টেশন, ওই দেখো স্টেশনের পাশেই কিন্তু এখানে গণেশ পুজো আয়োজন করেছে। এর আগের বার একটা ভিডিও করেছিলাম বাজার কলকাতা ব্যারাকপুরে, সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই আজকে ভেবেছি যে তোমাদেরকে পুজোর নতুন নতুন কালেকশন কি কি উঠেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো।
সেগুলো
আর দেখতে পাচ্ছ গাইস আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনের সামনে।
আর
ওই দেখো স্টেশন দেখতেই পাচ্ছ, তার পাশে এরকম অটো স্ট্যান্ড আছে দেখতেই পাচ্ছ। এই যে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই যে সোজা সেই সোজা যে রাস্তাটা চলে গেল, এই যে এই সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা সোজা গেলেই কিন্তু বাজার কলকাতা।
আমরা
বাজার কলকাতা গাইস কম প্রাইসে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে জামা কাপড়ের। তাছাড়াও কিন্তু ব্যারাকপুরের জুডিও ওয়েস্টার্ন কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর তোলে। এখন ব্যারাকপুরের সাথে সাথে নৈহাটিতেও কিন্তু একটা জুডিও নতুন মল খুলেছে, আমার এখনো যাওয়া হয়নি, ঠিক এক সময় যাবো এই জুডিওতে। খুবই সুন্দর সুন্দর ওখানে কিন্তু কালেকশন আছে, আমি দেখেছি অন্যান্য ভিডিওতে। তোমরা যদি কেউ নৈহাটি জুডিওতে গিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। পাশে এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানের কিন্তু ইডলি আর ধোসা কিন্তু খুব সুন্দর বানায়, আমার তো খেতে গাইস খুবই ভালো লাগে এই দোকান থেকে। যাই হোক গাইস, এরপরে চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে বাজার কলকাতায়। দেখতে পাচ্ছ বাজার কলকাতার নিচে কিন্তু ট্রেন্স আছে। এই টেন্স মলটা কিন্তু ছোট, বেশি একটা বড় না। এই বাজার কলকাতা কিন্তু অনেকটা বড়। এখানে তোমরা ছোট থেকে বড় সব ধরনের কিন্তু জামা কাপড় পেয়ে যাবে। এখানে কিন্তু গাইস ভিডিও অ্যালাউ নেই, যতগুলো মলে যায় না কেন শুধু ভিডিওটা বন্ধ করে ঢুকতে বলে। যাই হোক গাইস, আমরা এখান থেকে যেমন তেমন করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। যেহেতু তোমাদের আগেই বলেছিলাম জুডিও এখন বন্ধ রয়েছে, যার জন্য সব মানুষ কিন্তু এই বাজার কলকাতায় কিন্তু ভিড় করছে। তাছাড়া গাইস আজকে কিন্তু রবিবার, আর ছুটির দিনে দেখতেই পাচ্ছ সবাই এসেছে জামা কাপড় কেনাকাটা করতে পুজোর জন্য। আমার এখান থেকে গাইস এই রেড কালারের ওয়ান পিসটা বেশ ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ আমি গায়ে দিয়ে দেখছিলাম, তার সাথে আমি ট্রায়াল তো দেবো, তার পাশাপাশি দেখতে পাচ্ছ আমি ইয়েলো কালারের একটা ওয়ান পিস নিয়েছি। দুটো ট্রায়াল দিয়ে দেখবো এর মধ্যে কোনটা ভালো লাগছে সেটাই আমি নেবো। পুজোর কেনাকাটায় লোকজন দেখতে পাচ্ছ বেড়েই থাকছে, কত মানুষজন এখানে পুজোর কেনাকাটা করতে এসেছে। তাছাড়াও এখানে ওয়ান পিস সাথে সাথে চুড়িদার, কুর্তি, মেয়েদের অনেক রকমের ভ্যারাইটিস জিনিস আছে। দেন গাইস আমি এখান থেকে সাদা কালারের টপ দেখছি, যেহেতু আমার পিঙ্ক কালারের প্যান্ট আছে জিন্সের, তাই ভাবছি সাদা কালারের টপ পরলে আমার বেশ ভালো লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছি এই আরেকটা দিদি রয়েছে, এই দিদিটাও কিন্তু গেঞ্জি দেখছিল।
দেখতে পাচ্ছ
তাছাড়া কিন্তু এখানে গেঞ্জির প্রাইস কিন্তু এক একটা এক এক রকমের আলাদা আলাদা রয়েছে। আর গেঞ্জির টপ সাইডটা এই যে পেছন সাইডটা দেখতে পাচ্ছি এইদিকে রয়েছে। আর আমি এইদিকে দেখতেই পাচ্ছি গেঞ্জি মানে খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি। তারপরে এখান থেকে কিন্তু আমার এই সবুজ কালারের কুর্তিটা বেশ ভালো লাগছে, কিন্তু এর প্রাইসটা একটু বেশি বেশি মনে হচ্ছিল, যার জন্য আমি ওই কুর্তিটা নিইনি। দেন গাইস যেগুলো আমি ট্রায়াল দেবো সেগুলো আমি হাতে কালেক্ট করে নিয়েছি, এখন শুধু বাকি ট্রায়াল রুমে। আর দেন এই দেখো এটা হচ্ছে দিদি আর দিদির বান্ধবী, এটা দেখতে পাচ্ছ। এই দিদি ভাইটা খুব মিষ্টি একটা দিদি ভাই। যেহেতু বড়দের ট্রায়াল রুমে এত ভিড়, তাই ভাবলাম যে বাচ্চাদের ট্রায়াল রুমে ঢুকে পড়ি। আর দেখতে পাচ্ছ একা একা তো ঢুকতে দেবে না, দুটো বাচ্চা মানে ভাগ্নে আর ভাগ্নের বন্ধু আর দিদি, আমরা চারজন ঢুকে পড়েছি ট্রায়াল রুমে। তারপরে জামার উপর দিয়ে আমরা ট্রায়াল করে নিলাম। দেখতেই পাচ্ছ কেমন লাগছে ড্রেস, কেমন লাগছে আমাকে পরে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
এক একটা
আর জামা প্যান্ট ট্রায়াল দেওয়ার পরে দেখো বাচ্চাদের কাউন্টারে কি ভিড়, যেখানে দাঁড়াবো সেখানেই ভিড়।
দিন
আমাদের জামা কাপড় পছন্দ হয়ে গেছে, এরপরে আমরা যাবো পেমেন্টের এখানটা। পেমেন্টের ওখানে 1 ঘন্টা দুয়েক লাইন, দেন আমাদের পেমেন্ট করে তারপরে আমরা এখন এখন আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমি বেশি একটা ভিডিও করতে পারিনি, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখালাম। আমরা মল থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে, যেহেতু ভাগ্নে আইসক্রিম খাবে আর গরম তো প্রচুর লাগছিল। আর এই দেখো ভাগ্নে নিয়েছিল পিঙ্ক কালারের আইসক্রিম নিয়েছে, আর তার পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগ্নের বন্ধু। আর ভাগ্নে কিন্তু আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তার সাথে সাথে আমরাও সবাই আইসক্রিম এখান থেকে খেয়ে নিলাম। এরপরে আইসক্রিম খাওয়ার পরে এখন যাব আমরা ফুচকার দোকানে। আর এখানকার স্টেশনের পাশে এখানে বুকের দোকান আছে, খুব সুন্দর সুন্দর বুকে তৈরি করে। আর এই দেখো ভাগ্নে আর ভাগ্নের বন্ধু, আর ওই দেখো দিদি ভাই আর এই যে আমার দিদি। আমরা এখন যাব সোজা স্টেশনে, স্টেশনে ফুচকার দোকানে যাব। ওখানে কিন্তু খুব সুন্দর ফুচকা বানায়। আর দেখতেই পাচ্ছ ওই যে ব্যারাকপুর স্টেশন, আর তার পাশেই যে আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছি স্টেশনে একদম মোড়ের মাথায়। আর এখানে তো প্রতি সপ্তাহে সপ্তাহে মিছিল হয়। আর দেন তার পাশে দেখতে পাচ্ছি ন্যাশনাল ফ্ল্যাগটা কত সুন্দর আকাশে উঠছে।
এই দেখো
চলেছে ব্যারাকপুর একদম স্টেশন, স্টেশনের পাশে ওই যে দেখতে পাচ্ছ ফুচকার দোকান। আর এই দেখো চিড়িয়া মোড়, এটা দেখতেই পাচ্ছি ন্যাশনাল ফ্ল্যাগটা কত সুন্দর ভাবে উঠছে।
আর আমরা চলে এসেছি স্টেশনে, এই দেখো ফুচকার দোকানে। এখান থেকে এখন আমরা সবাই মিলে ফুচকা খাবো। মানে ফুচকা একটা ইমোশন জিনিস মেয়েদের। তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। যাই হোক, আমরা এখান থেকে ফুচকা খেয়ে তারপরে কমেন্টের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। একসঙ্গে এরকম ফুচকা খেতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে একসঙ্গে ফুচকা খাওয়াটা, মজাটা এক অন্যরকম লাগে। দেন গাইস, আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটা কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এরকম আরো নতুন নতুন পুজোর ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে।
যাতে আমি
ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।